আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো যাচ্ছে ভাই।
খুব ভালো যাচ্ছে ভাই। অনলাইনে তো সচরাচর আপনি খুব কম দেখি ভাই, গাভী বাড়ি কি গাভী থেকে বাড়ি নিয়ে যায়,
আমাদের বাড়ির পাশ থেকেই ভাই আমি বেশি গাভী বিক্রি করি, বুঝছেন। মাঝে মধ্যে মনে করেন প্রোগ্রামে আমি আসি ভাই, আর একবার আমার প্রোগ্রাম দিলে আল্লাহর রহমতে ভাই ওই প্রোগ্রামের গরু দিয়ে আমি শেষ করতে পারিনি।
শেষ করতে পারেন না, যে দর্শকরা দেখে তাদের গরু মানে সংগ্রহ করে দিতেই সময় চলে যায়।
জি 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 ভাই।
আচ্ছা, মোটামুটি তো যারা নতুন দর্শক আছে তাদের পরিচয় দর্শককে জানিয়ে দেবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি জি ভাই, মূলত ভাই গাভী গরু বিক্রি করি।
আচ্ছা, এত অল্প বয়সে অনলাইনে যে আসছেন, গাভীগুলো জাতমান ভালো চিনবেন তো অবশ্যই?
জি জি ভাই, জাতমানগুলা গরু তিনটা যে দর্শক ভাইরা দেখাবো, দর্শক ভাইরা যদি চিনি থাকে 100-100 জাতমান হতে হবে ভাই।
100-100 জাতমান হবে ইনশাল্লাহ।
জি
মাশাআল্লাহ, তিনটে গাভী দেখালাম, তিনটে গাভী জাতে মানে ইনশাল্লাহ ভালো হবে।
জি জি, জাতে মানে আর দেখেন যে গরুগুলা কি দর্শক ভাইরা দেখান।
তিনটে গাভী একসাথে লটে নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে আজকে?
তিনটা গাভী যদি যে কোনো দর্শক ভাই নেয়, আমি তো মনে করেন যে গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই,
আর যারা সিঙ্গেল নেবে তারা কিভাবে নেবে ভাই?
যারা সিঙ্গেল নিবি তারাও ভাই বাংলাদেশে যে প্রান্তে যাবে অর্ধেক গাড়ি ভাড়া আমি নিজে দেবো।
যে টাকায় আসুক অর্ধেক টাকা আপনি বহন করবেন,
জি জি ভাই, আমার সাথে দরদাম করার পরে ভাই আমি অর্ধেক গাড়ি ভাড়া আমি নিজে বহন করব।
নিজে পৌঁছায় দিবেন।
জি,
আচ্ছা, মোটামুটি তিনটে গাভীতে দুধের গ্যারান্টি দিয়েছেন কতটা ভাই?
তিনটা গাভীতে আমি দুধ পাচ্ছি ভাই 65 লিটারের উপরে, 60 লিটার গ্যারান্টি থাকবে তিনটা গাভীর।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 6 লিটার বাদ দিয়ে দিচ্ছেন, 6 লিটার বাদ থাকবে, লিগ্যাল দুধ 60 লিটার।
জি ভাই, জি জি ভাই, লিগেল দুধ 60 লিটার তো আমি মুখ দিয়ে বলতেছি, প্র্যাকটিক্যালে দর্শক ভাইরা সিআর পাইতি বাপের বেটার লাগান বসে থাকি দুধ দহন করে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর চা খাইতে গেলে কিন্তু দুধ ভাই 70 লিটার 80 লিটার হয়ে যাবে ভাই,
জি জি ভাই, ওই 70-80 লিটার 500 লিটার দেখানি যায় ভাই।
যা চা খাইতে গেলে।
জি ভাই,
আর যদি কাছের চেয়ার পাইতে বসে থাকে দহন করে ইনশাল্লাহ, তাহলে কিন্তু ভাই লিগেল যেটা, জি যেটা লিগেল সেটাই দেখাবেন।
জি জি ভাই, তখন প্রতারণা হবে না ভাই। জি জি, লিগেল ভাই, বাপের বেটার লাগান এসে চেয়ার পাইতে বসে থাকি দুধ দহন করে নিতে হবে ভাই।
জি, তিনটে গাভি দেখাবেন।
জি ভাই, তিনটা গাভী দেখাবো।
ফার্স্টের কথা বলবো না, গরুগুলো চলেন দেখাই।
জি দেখা,
আলিফ ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের বড় বডির গাভী। রাজীব ভাইরা কি জাতের আলিফ ভাই?
এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
তো পিওর হলস্টেইন ফ্রিজিয়ান আমরা এই গাভীগুলো চিনবো কিভাবে, জাত মানে দর্শকে জানিয়ে দিবেন ভাই।
দর্শক ভাইরে দেখান তো হলস্টাইন ফ্রিজিয়ানের কিন্তু গলা কম্বল লাভই থাকে না, দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই নাই কি।
আচ্ছা, এক বিন্দু কোনো লাভি কম্বল গলা কিছু থাকবে না।
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো কি অরিজিনাল জাত গরুর বৈশিষ্ট্য ভাই?
জি জি ভাই, অরিজিনাল জাত হলস্টাইন ফ্রিজিয়ান গরুর দেখেন এখানে নিয়ে আসেন ভাই, দেখেন জার্সির লাগান কিন্তু নোম কানে।
জি জি জি।
দর্শক ভাইরে দেখান তো কত নোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কানে নোম থাকলে ভাই কি হয় আসলে?
এটা কানে নোম থাকলে পারে গাভী গরুর সর্বোচ্চ মনে করেন দুধের দিক দিয়ে রেজাল্ট ভালো থাকে।
রেজাল্ট ভালো থাকবে।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। দাঁতে কয়টা ভাই?
এই গাভীটা চার দাঁত, দাঁতটাও আমি দর্শক ভাইরে ধরে দেখা দিয়ে দেবো।
4 দাঁতের গাভী।
জি জি, এত বড় গাভী অনেক লোক ভাবতে পারে যে ভাই দাঁতে সারি গেছে, দর্শক ভাইরে দাঁতটাও ধরি আমি দেখাই দিচ্ছি, দেখান।
আচ্ছা উলান পালান তো আলিফ ভাই বেশ আসছে দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, দেখেন উলানটা।
আচ্ছা তো ভাই এটা কি সকালবেলা কিন্তু এখন বাজে মোটামুটি ভাই 8টার দিক, সকাল 8টা বাজে, এটা সকালের টান নাকি ভাই এটা?
জি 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 ভাই, সকালবেলার উলান দর্শক ভাইরে দেখান যে কি একটা উলান আলা গাভী, দর্শক ভাইরে দেখান।
আচ্ছা বিশেষ করে দুইটা গাভী দেখাবেন, সেক্ষেত্রে বাটগুলো সুন্দরভাবে টান দিয়ে, চারটা বাট চার জায়গায় কি আছে কি না ভালোভাবে টান দিয়ে বাচ্চা লাগায় দেখায় দিবেন।
জি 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 ভাই, জি জি, দর্শক ভাইরে দেখাইতেন।
আলিফ ভাই একটু উলান পানে হাত দেন দেখি, খালি বাচ্চা ছাড়াই।
জি, এ দেখেন মুখ লাগা দি খাবেন যে কোনো দর্শক ভাই, এরম ভাই মুখ লাগা দি খায় ভাই, একটা লাত্তি মারতে জানে না, এরম ভাই মুখ লাগা দি খাবে যে কোনো দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মুখ লাগায় দিয়ে খাবে।
জি
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন দুধ আলিফ ভাই পরিপূর্ণ পাচ্ছেন।
জি জি ভাই, এটা সম্পূর্ণ দুধ নামি গেছে ভাই।
আচ্ছা সম্পূর্ণ দুধ কেমন পাচ্ছেন গাভীটার?
এই গাভীটার দুধ পাচ্ছে আমি 24 লিটার 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
24 লিটার পাচ্ছেন, 23 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি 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 ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। 24 লিটার দুধ আমি পাচ্ছি, 23 কেজি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 24 পাচ্ছেন সারা বাংলাদেশ, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে। যে যেখান থেকে আসুক যাচাই বাছাই করে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই, যাচাই বাছাই করে, যেহেতু ভাই ও কষ্টের টাকা দিয়ে কিনবে, একদিনের কাজ দুই দিনের কাজ 5 দিন এসে থাকি দুধ দহন করি, বাপের বেড়ালাম চেয়ার পাতি বসতে হয় দুধ দহন করার পর ভাই টাকা পয়সা দিবি আমার।
জি দহন করে দেখেন তারপরে নিবে।
জি ভাই,
জি আলিফ ভাই সাথে কি বাচ্চা আছে?
এটা ভাই ইন্ডিয়ান একটা জার্সি বাচ্চা হয়েছে, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, দর্শক ভাইরে দেখান।
জি ইন্ডিয়ান জার্সি বাচ্চা, বকনা বাচ্চা ভাই, মাশাআল্লাহ, এটা ভবিষ্যৎ ভাই বাচ্চাটাই।
জি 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 ভাই, বাচ্চাটা বকনা বাচ্চা। জি জি ভাই,
আচ্ছা এক কথায় জার্সি গরুর সাথে সুন্দর একটা জার্সি বাচ্চা আছে ফ্রিজিয়ান গরুর সাথে।
জি জি ভাই, বাচ্চাটা আজ 18 দিনকার বাচ্চা, কি বাচ্চা হয় তো দর্শক ভাইরে দেখান তো ভাই, মা গুনে চাও, মাও যেরকম সেই রকম বাচ্চা ভাই।
জি জি বাচ্চা হয়েছে। জি যেই নিক দেখে শুনে খামারে এসে নিতে পারবে।
জি
আলিফ ভাই একটু বাচ্চাটা ছেড়ে দিয়ে উলানে লাগায় দেন দেখি।
জি, দর্শক ভাইরে দেখাই দেন ধারবান সাইড ভাই, স্যালোর পাইপ।
জি ভাই জি দেখান, যত দুইটা গাভী দেখাবেন সেক্ষেত্রে একটু ভালোভাবে দর্শকে দেখাবেন। জোড়ায় নিলে শুধু সুবিধা তো অবশ্যই দিবেন ভাই।
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই যদি জোড়ার পান লাই তাহলে যে কোনো দর্শক ভাই বাংলাদেশে যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া রাখাল খরচ আপনার দুইটা গাভী নিলে, আর সিঙ্গেল যারা নিবে তারা ভাই কি
জি ভাই আমার। জি ভাই, সিঙ্গেল যারা যদি নেয় তারপরও ভাই আমি হাফ দেবো ভাই।
হাফ ভাড়া ভাই যে কোনো প্রান্তে।
জি, যে কোনো প্রান্তে বাংলাদেশে
ভাই কি দিচ্ছেন ভাই, এরকম তো অফার কেউ দেয় না ভাই সচরাচর।
ভাই, কেউ দেয় না, আমি দেবো ভাই। দুটা গরু দর্শক ভাইরে দেখান ভাই, জেনুইন দাঁতের গরু, জেনুইন মনে করেন যে দুধের গরু ভাই, বুঝছেন?
জি জি আচ্ছা টান দেন আলিফ ভাই, একটু টান দেন, বাচ্চাটা বাইধে আসেন, বাঁধে এসে একটু টান দেন, যত
এ দেখেন এরকম ভাবে যে কোনো মিসাইল পাল বাইরে ছুঁয়ে মনে করেন যায় বসে থাকি গায়ে দোয়াবি ভাই, হ্যাঁ একলা একলাই দহন করতে পারবে ভাই।
মানে একলা একলাই দহন করা যাবে। যে সময় টান দেন দেখি ভাই, দোয়ানের মতো টান দেন দেখি।
দেখেন দেখেন এখানে এসে আগে টান দেন, একটা একটা করে আগে দেখায় দেখেন স্যালোর পাইপ ভাই।
জি এক নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ 2 নাম্বার দেন ভাই।
হ্যাঁ এ দেখেন দেখেন এ দেখেন দ্বিতীয় নাম্বারটা ভাই, মুখ দিতে বললাম ভাই 24 কেজি দুধ কার ভেতর থেকে বাড়াবি দর্শক ভাইরে দেখান ভাই, এটা একটা মাকড়ি উলানি গরু।
2 নাম্বারটা, হ্যাঁ 3, 4 নাম্বার, 4 নাম্বার, হ্যাঁ।
হ্যাঁ দেখেন,
এবার দোয়ানের মতো করে দোয়ান ভাই, একটু দোয়ানের মতো করে দোয়ান।
এ দেখেন দোয়ানের মতন করিতে দেখেন সেলোর পাইপ ভাই, 24 কেজি দুধ বাড়াবি কার ভেতর থেকে বুঝতেছেন না আপনি দেখেন।
জি বি, জি জি। আলিফ ভাই সাদা জিনিস আর নষ্ট করেন না ভাই, থাক দর্শকরা দেখতে পারছে।
যে দেখেন উলানটা দর্শক ভাইরে দেখান ভাই, যে 24 কেজি দুধের কথা কইলাম, 23 কেজি গ্যারান্টি দিলাম, এটা মাকড়ি উলান আলা গরু ভাই।
জি জি, মানে মাকড় উলান কি উলানটা ভিতরে থাকে ভাই?
জি জি, এর উলান ভেতরে থাকে ভাই, এর ভেতর যা আছে সব দুধ ভাই, দোয়া দিলে মনে হয় যে বকন কিনে নিয়ে আসলাম।
দুধের উলান। আচ্ছা, মানে এরকম হয়ে যাবে, একদম ধানের চিটার মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আলিফ ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম বেশি একটা চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় চাইলে 3 লক্ষ টাকাও চাওয়া যায়, ওইরকম ভাবে চাবো না।
জি
যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,65,000 টাকা চাওয়া দাম ভাই।
2,65,000, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে,
জি ভাই, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
সাথে বকনা বাচ্চা, খামারে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, নিতে পারবি।
আচ্ছা
আর হলে গরুটার বিশেষ করে দাঁত চারটি দর্শক ভাই ধরে দেখাই ভাই।
আচ্ছা, দাঁতটা দেখা দিবেন, দেখি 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 ধরেন
ভাই অনেক লোক ভাবতে পারে এত বড়টা গরুর ভাই দাঁতে সারি গেছে, দেখেন জেনুইন চার দাঁত ভাই, দর্শক ভাইরা ধরে দেখা।
ভাই, জেনুইন চার দাঁত, জি একদম দেখা গেছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা আলিফ ভাই একটু হাঁটান দেখি, সামনে একটু হাঁটান, ঘোড়া খোলেন, খুলে একটু একবারে সরাসরি ভিডিওর ভিতরে দেখাই দেন হাঁটায়া।
জি দেখান,
দর্শকরা দেখতেই পাচ্ছেন আলিফ ভাই সেরা কালেকশন আপনারা দেখাচ্ছে, যে আসুক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
একদিনের কাজ দুই দিন থাকি ভাই, যাচাই বাছাই করে নিবি ভাই, এত বড়টা গরু দর্শক ভাইরা দেখা।
জি মাশাআল্লাহ। আলিফ ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে আলিফ ভাই একটা গাভী নিয়ে আসছেন ভাই, ছোট ব্যাপারী হিসাবে আন্দাজে খুব সুন্দর ডিমান্ডে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী রাজীব ভাই?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফিজিয়ান গাবি ভাই।
আলিফ ভাই অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান
জি জি, দেখেন গলা কম্বল এক বিন্দু গলা কম্বল লাভই আস নাই দর্শক ভাইরা দেখান ভাই।
ভাই, একদম চকচক করতেছে ভাই কালারটা।
জি জি ভাই, সব হাই কোয়ালিটি গরু ভাই।
আচ্ছা বয়স কেমন? জি বয়স কেমন আলিফ ভাই এটার?
এটারও ভাই 3 দাঁত হয়েছে, 4 দাঁত হয়েছে, দর্শক ভাইরা আমি দেখাবো ভাই। 3 দাঁত মানে 4 দাঁত ভাই।
আচ্ছা মানে লিগের কথা একটা বললেন ভাই, অনেকে বলে 3 দাঁতের গরু, 1 দাঁতের গরু, 1 দাঁত 3 দাঁত।
জি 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 ভাই, 3 দাঁতে কোনো গরু হয় না ভাই, 3 দাঁত মানে 4 দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 1 দাঁত মানে 2 দাঁত। আচ্ছা মানে জোড়ায় দাঁত হয়, অদাঁতে জোড়ায় কোনো মানে বেজোড়ায় কোনো দাঁত হয় না।
জি জি জি, না না ভাই, ভাঙে একটা ঠিকই ওটে মনে করেন দুটি মনে করেন।
জি ধরতে হবে দুইটাই।
হ্যাঁ
আচ্ছা আমরা যেটা দেখাচ্ছিলাম অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি
আচ্ছা দাঁতের 4টা, এটা কত নাম্বার বাচ্চা ভাই?
জি জি ভাই, এটা ভাই ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে, বাচ্চারা ষাঁড় বাচ্চা, কত ডিমান্ডের একটা বাচ্চা এডিএল বীজের দেখান দর্শক।
আচ্ছা এডিএল বীজের ভাই।
জি
ভাই সাদা হলেই খালি এডিএল কোন, আসলে এডিএল এটা না, এডিএল বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখান।
জি, এ দেখেন দর্শক ভাইরা দেখা দেন, দেখেন লাভিটা দেখেন, গেদা বাচ্চা দেখেন লাভিটা দেখেন ভাই, এখনই মনে হচ্ছে এত ঘন্টা ঝুলে গেছে ভাই।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এডিএল বাচ্চা কি লাভি ভাই বড় হয়?
জি জি ভাই, এডিএল বীজের তো বাচ্চা লাভি ঠ্যাং চারটি দর্শক ভাইরা দেখেন কি মোটা,
জি মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন
আর 8 দিনকার বাচ্চা কি বাচ্চা দর্শক ভাইরা দেখেন তো।
আলিফ ভাই 8 দিনে তো বড় সড়ো বাচ্চা আসছে।
জি ভাই,
আচ্ছা একটু উলান পালানটা আলিফ ভাই দেখায় দেন, এই পারে দেখায় দেন।
এই দেখেন উলান ফালানটা দর্শক ভাইরা দেখেন ভাই, এখনো সম্পূর্ণ দুধ নামেনি বুঝছেন, সম্পূর্ণ দুধ নামলে 23-24 24-এর দুধ থাকবে ভাই এই গোটারে।
জি জি আচ্ছা, সম্পূর্ণ দুধ না আসলে 23 থেকে 24 লিটার দুধ আসবে।
জি জি, এ দেখেন কিচ্ছু বলে না, মা বোন সবাই দন করে খাতি পারবে।
উলান পানে হাত দেন দেখি ভাই।
দেখেন জায়গাটা কি দর্শক ভাইরা দেখান ভাই।
আগেরটা তো মুখ লাগাই দিলেন ভাই, এটা মুখ লাগাই দেখাই দেন।
এ দেখেন ভাই মুখ লাগা দিয়ে খাবেন, যে কোনো দর্শক ভাই একটা পাও লাথি মারতে পান না।
জি
দেখান দর্শক ভাই উলানটার মাজাটা দেখান ভাই, গোটা অরিজিনাল ঝাঁপি বেটি একটা মাজার গরু ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক জি আচ্ছা, ঝাঁপি বেডি ভাই, এবার নতুন ডায়লগ দিলেন ভাই এটা।
জি জি ভাই, যারা পুরাতন খামারি মনে করেন তারা মনে করেন যে জানে যে ভাই ঝাঁপি বেটি গরু কাক পায় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আমি ফার্স্ট শুনলাম ভাই, এরকম নাম কিন্তু শুনি না, ঝাঁপি বেনি ভাই।
ঝাঁপি পেটের প্যাটটা দেখান নাকি দর্শক ভাইরা, কত সুন্দর একটা প্যাট আর কত মানা নালা প্যাট দর্শক ভাইরা দেখান তো।
আচ্ছা আচ্ছা, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
আলিফ ভাই, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটার?
এটা দুধ ভাই আমি 21 কেজি পাচ্ছি, 20 কেজি গ্যারান্টি থাকছি ভাই।
ভাই আপনি যেটা পাচ্ছেন তার থেকে 2-1 টাকা কম করে দিচ্ছেন ভাই।
জি জি ভাই, আমার কথা 1 কেজি কম কয় দেবো, যার বাড়িতে যায় 1 কেজি বেশি হবে নাম হবে ভাই, ও গাইল পাততে পারবি না ভাই।
মাশাআল্লাহ। জি, যেই নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
জেনুইন দুধ 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই, 20 কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাচ্চা কি লাগানো যাবে ভাই?
জি জি ভাই, বাচ্চা লাগানো যাবে না কি ভাই?
দেখি বাচ্চাটা লাগান দেখি।
বাচ্চাটা লাগা ধারবান একটু দর্শক ভাইরা দেখা যায় যে কি ধারবান, ফার্স্ট টাইম বাচ্চা দিয়ে আসে লিটার।
জি জি, দর্শকরা দেখেন ধার বার দিয়ে। জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। বাটগুলো টান দিয়ে দেখাই দিবেন ভাই, চারটা বাটি সুন্দরভাবে টান দিয়ে দেখাই দিবেন যে কেমন কি আছে। আমরা কিন্তু আগেরটা ভাই সময় নিয়ে দেখিয়েছি ভাই, এটাও সময় নিয়ে দেখাবেন ভাই।
জি জি ভাই, সম্পূর্ণ আগে পানাক ভাই,
জি, পানিতে কত সময় লাগে ভাই?
এই পানাই তো ভাই 1 মিনিট টাইম লাগে, লাগতে লাগতে তো আর পানা দেয় না, বুঝছেন।
জি, সামনে তো কেউ নাই, মা বোনেরা সবাই দহন করতে পারবে গরুটা। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গাভী। আচ্ছা, আর আপনাদের
এ দেখেন ভাই, এ স্যালোর পাইপ ভাই, এ দেখেন 1 নম্বরটা দেখান তো,
জি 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 জি, হ্যাঁ, 1 নম্বর বাটটা, এবার 2 নম্বর, সামনের দুইটা, হ্যাঁ, পিছনে 3 নম্বর।
দ্বিতীয় নাম্বারটা দেখান, এ দেখেন 3 নম্বরটা, আর 4 নম্বর
আচ্ছা, এই পারে দেন 4 নম্বর। আচ্ছা, এবার দোয়ানের মধ্যে করে দোয়ান ভাই, দোয়ান কিভাবে এভাবে? জি
দর্শক ভাইরে দেখান, এ স্যালোর পাইপ ভাই, এ দেখেন।
জি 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 জি, মাশাআল্লাহ ভাই, সাদা জিনিস আর নষ্ট করা দরকার না, রেখে দেন।
জি জি, দেখেন জায়গাটা দর্শক ভাইরে দেখান যে ভাই, বিশেষ করে 21 কেজি দুধ কার ভেতরতে বাড়াবি দর্শক ভাইরে দেখান ভাই।
আচ্ছা, 21-20 লিটার যে আসবে কোন জায়গা থেকে দর্শকদের বুঝতে হবে এটা।
জি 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 ভাই, ডোল না থাকলে ধান আটে না ভাই, ঢোল না থাকলে ধান আটে না রে।
জি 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 জি, এগুলো দর্শকদের বুঝতে হবে।
দেখেন ডাক্তার দর্শক ভাইরে ধরে দেখান জানেন।
কয় দাঁত? 4 দাঁত।
জি
আগেরটা কিন্তু 4 দাঁত দেখাইছেন ভাই।
জি জি জি,
ভাই গরুটা একা একা ধরে দেখাচ্ছেন, যে
এ দেখেন ভাই, এইসব গরু মা বোন সবাই লালন পালন করে খাতে পারবে। দর্শক ভাইরে ভালো করে দেখান ভাই,
ভুসিটা পরিষ্কার করে দেন। হ্যাঁ, এবার দেখান ভাই, একদম ক্লিয়ার।
দেখান জেনান 4 দাঁত ভাই,
জি জি, জেনুইন আছে। জি ভাই, ছেড়ে দেন ভাই, একদম 4 দাঁত।
দেখান।
জি আচ্ছা
আরে দেখেন চামচুচাটা দেখান ভাই, যেখান টান দেবেন সেখান বলতে হবে, দেখেন যেখান টান দেবেন সেখান বলতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা। আলিফ ভাই, এটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,55,000 টাকা চাওয়া দাম ভাই।
2,55,000, 20 লিটার দুধের গাভী।
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই যে দাম চাইলে আমার যে গরু 10টা প্রোগ্রামের সাথে যাচাই বাছাই করবি ভাই।
জি জি জি, যাচাই বাছাই করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না,
জি ভাই, না না ভাই, কোনো রিস্ক থাকবে না। আর এই দুটা গরু যদি যে কোনো দর্শক ভাই জোড়ার পার নেয় তাহলে বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই, ফ্রি থাকবে।
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে ভাই
সিঙ্গেল সিঙ্গেল যদি যে কোনো ভাই যদি সিঙ্গেলে নেয় তাও বাংলাদেশে যে প্রান্তে যাবে অর্ধেক গাড়ি ভাড়া আমি দেবো।
আচ্ছা, সিঙ্গেল নিলে পারে 20,000 হলে 10,000 টাকা আপনি দিবেন।
জি জি ভাই, আমি 10,000 দেবো, আর যে দর্শক ভাই নিবি সে দর্শক ভাই 10,000 দিবি ভাই।
আচ্ছা, আর ডবল নিলে পুরো গাড়ি ভাড়াই আপনার।
জি জি ভাই, জোড়ার পার নিলে পুরাটা বাংলাদেশে যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া আমার থাকে।
আলিফ ভাই সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার 3 আলিফ ভাই আর একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম মাঝারি সাইজের গাভী বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটাও ভাই হলস্টাইন ফিজিয়ান গাবি, অনেক লোক বলে ভাই রেড ফিজিয়ানও, বুঝছেন, ঠিক মূলত হলস্টাইন ফিজিয়ান ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান যে বুঝবো, এগুলো বৈশিষ্ট্য কি কি থাকবে এগুলো দর্শককে জানিয়ে দিবেন ভাই।
এটা দর্শক ভাইরে দেখান যে ভাই এক বিন্দু গলা কম্বল নামি নাই। আমার যে তিনটা গরু দেখাইছি দেখেন যে একটা গরুরও কিন্তু ভাই গলা কম্বল লাভই নাই।
আচ্ছা, মানে গলা কম্বল লাভই না থাকলে দুধ কি বেশি হয়?
জি জি ভাই, দুধে জাত গরু ভাই, দুধ আল্লাহর কুদরতের জিনিস ভাই, বুঝছেন।
জি
আমার বাড়িতে 25 কেজি হচ্ছে, আপনার বাড়িতে যায় 30 কেজি হবে, আমার বাড়িতে 25 কেজি হচ্ছে, আপনার বাড়িতে যায় 5 কেজিও হতে পারে ভাই।
জি জি জি। আচ্ছা, মানে এগুলো ভাই কপালের উপর এক কথা ভাগ্যের উপরে ছেড়ে দিতে হয় দুধের কথাটা।
জি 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 ভাই, এই গাভিটা কত হাই কোয়ালিটি গাভি দর্শক ভাইরা দেখান তো 3 নম্বর গাভিটা ভাই।
জি, 3 নাম্বারটা দাঁতে কয়টা আছে আলিফ ভাই?
এটারও 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী, মানে তিনটে গাভী 4 দাঁত করে।
জি, এটার সাথে ভাই বকনা বাচ্চা, কত সুন্দর বাচ্চা দেখান, হলস্টাইন ফিজিয়ান বাচ্চা আছে ভাই।
সাথে কি বাচ্চা আছে? হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা বয়স ভাই আজ 11 দিন।
বয়স কতদিন বাচ্চাটার? 11 দিন। দুধ এখন কেমন পাচ্ছেন?
এটা সম্পূর্ণ দুধ নাবি গেছে, 22 কেজি পাচ্ছে, 20 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
20 কেজি।
জি
আর সবগুলোতে 20-এর উপরে গ্যারান্টি দিলেন ভাই।
জি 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 ভাই,
তিনটে গাভীতে আবার এসে দুধ কেমন পাওয়া যাবে গ্যারান্টি সহকারে?
আপনি তিনটা গাভীর যে কোনো দর্শক ভাই যদি জোড়ার পার নেয় তাহলে 60 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
60 কেজি,
যে বেশি পাচ্ছে 60 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
মানে জোড়ায় তিনটে একসাথে
যে আইডিয়া করে নিবি এবং ভাই আমার মুখ গল্প না আসি প্র্যাকটিক্যালে বাপের বেটার লাগান চেয়ার পাইতে বসে থাকি দুধ দহন করে বুঝি পাওয়ার পর গা ভাই দরদাম করবি।
নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এই 3 নম্বর গাভিটারও ভাই বেশি একটা দাম চাবো না, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,45,000 টাকা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম 2,45,000, বাচ্চা সহ একটা রেড ফ্রিজিয়ান গাভী।
জি জি জি, রেড ফিজিয়ান বলতে গেলে হলস্টাইন ফিজিয়ানই বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানই, দাম দরের সুযোগ থাকবে,
জি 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 ভাই, আমার তিনটা গাভিতেই ভাই দরদামের সুযোগ থাকবে।
যেই নিক দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই, এটা বাটার দোকান লা ভাই, যে এক দামে বেচবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে তিনটাই দেখাবেন?
জি ভাই, তিনটা গাভি দেখাবো, দর্শক ভাইরে দেখান।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী 20 43 30 37।
এই হোয়াটসঅ্যাপ সব আছে,
জি জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
তিনটাই দেখাবেন।
জি ভাই, তিনটা গাভি দেখাবো।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।